ব্যক্তি জীবনে আমরা ইসলাম কায়েম করি, কিন্তু পারিবারিক জীবনে আমরা ইসলাম কায়েম করার চেষ্টা করি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ব্যক্তি জীবনে ইসলাম কায়েম করতে হবে, পরিবার জীবনে ইসলাম কায়েম করতে হবে। ব্যক্তি এবং পরিবার জীবনে ইসলাম কায়েম করার পরে আপনি সমাজের মধ্যে ছড়িয়ে যেতে হবে। সমাজের মানুষদেরকে ইসলাম প্রচার করার জন্য আগে ব্যক্তি জীবন ইসলাম কায়েম করতে হবে। আমাদের আদব আদাবুল মুআশারাত, আমাদের চলাফেরা, কথাবার্তা সকল ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা মানব জাতির কমপ্লিট কোড অফ লাইফ, তার জীবনের যা কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়ে রেখেছেন। আমরা কোরআন পড়তে জানি না, পড়ার চেষ্টাও করি না, এই জন্যই আমাদের এই হাল অবস্থা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুন। আমরা কোরআন পড়ি, মসজিদে নামাজ পড়ি ঠিকই, কিন্তু কোরআন সমাজের মধ্যে এরকমভাবে আমরা সমাজের মধ্যে কোরআনটাকে ছড়াই দিতে জানি না। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না। কোরআন দিয়ে নামাজ আমরা পড়ি, কিন্তু সমাজের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত হোক, কোরআন দিয়ে সমাজ চলুক, কোরআন দিয়ে দেশ চলুক, সেই জিনিস আমরা চিন্তা করি না। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সমাজের মধ্যে হিলফুল ফুজুল নামের সংগঠন করেছিলেন। সমাজের মধ্যে কিভাবে সমাজের মধ্যে এরকমভাবে শান্তি আসে সেই দিকে চেষ্টা করেছিলেন। আমরা যারা আছি আমরা সেই দিকে নবীর পদ্ধতি, নবী যেভাবে বলেছেন সেইভাবে সেই পদ্ধতিতে আমরা কাজ করার চেষ্টা করি। নামাজ যেভাবে আমরা মসজিদে কোরআন দিয়ে পড়ি, মসজিদের বাহিরেও এরকমভাবে কোরআন দিয়ে সমাজ চালানোর চেষ্টা করি। এমনকি ব্যক্তি জীবনে নামাজ, তারপরে পরিবার জীবনে নামাজ, তারপরে রাষ্ট্রীয় জীবনে সংসদ থেকে এরকমভাবে রান্নাঘর পর্যন্ত প্রত্যেক স্তরে প্রত্যেক সেক্টরে নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ প্রতিষ্ঠা করা। বলা হয়েছে যে যার নামাজ ঠিক, তার সকল কাজকর্মের মধ্যে সকল ওয়াদাবদ্ধ কাজকর্ম, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে সকল কিছু ঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ একটা মানুষকে অন্ধকার দিকে, অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে, শুধু আলোর দিকে বাহির করে না, নামাজ যদি কোনো মানুষে খুশু খুজুর সাথে আদায় করে, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। যে ব্যক্তি খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, নামাজ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই এই নামাজ তাকে ফাহিশার কাছ থেকে বিরত রাখবে। কিন্তু আমরা এই নামাজ নামাজের মতো করে পড়তে পারি না। আমরা নামাজ পড়ি, আমাদের রুকু হচ্ছে না, সেজদা হচ্ছে না, তারপরে সূরা কেরাত তো হচ্ছেই না, আমরা এদিকে চেষ্টাও করি না। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নামাজ যেভাবে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে সেই অনুযায়ী নামাজ পড়তে হবে। আমাদের মন গড়া মতে হ্যাঁ আমাদের নামাজ পড়লে চলবে না। দেখা যায় মসজিদের মধ্যে অনেক মুসল্লিরা আসে, আইসে এরকমভাবে দুই মিনিটে এক মিনিটে চার চার রাকাত নামাজ শেষ করে ফেলে। এদিকে আমাদের খেয়াল করতে হবে। আমার ভাইয়েরা, নামাজের ব্যাপারে এই সারা দিন যদি আমি এরকমভাবে বর্ণনা করি, আমার নামাজের ব্যাপারে বর্ণনা করা শেষ শেষ করা যাবে না। কোরআন শরীফের বিরাশি জায়গার মধ্যে নামাজের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আগে নামাজ তারপরে অন্য কাজ। যার ব্যক্তি জীবনে, পরিবার জীবনে নামাজ শুরু হয়ে যাবে, আলহামদুলিল্লাহ তার ঘরটার মধ্যে বরকত দান করবে। আমরা তো মসজিদে এসে সুন্নত, আমরা সুন্নত নামাজ আদায় করি না, সুন্নতগুলো আমরা মসজিদে পড়বো না, সুন্নতগুলো পড়বো আমরা বাড়িতে। ঘরটাকেও আমরা ঘরটাকেও আমরা এরকমভাবে কি আমরা ঘরটাকে, ঘরের পরিবেশটাকেও জান্নাতি পরিবেশ করবো। সুন্নতগুলা আমরা ঘরের মধ্যে পড়বো। মাঝে মধ্যে ফ্যামিলির সকলকে নিয়ে যদি কোনো সময় জামাত ছুটে যায়, নিজেরা জামাত করার চেষ্টা করব। আমার ভাইয়েরা, নামাজ ছাড়া গতি নাই। নামাজ হইল ওই নদীর মতো, যেই নদী বিশ্বনবী বললেন যে তোমার বাড়ির পাশ দিয়ে যদি কোনো একটা নহর বহিত হয়ে যায়, প্রবাহিত হয়, সেই নহরের মধ্যে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত পাঁচবার গোসল করে আসে, তার শরীরে কি ময়লা থাকতে পারে? সাহাবীরা বলতেছে, না, ময়লা থাকতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি খুশু খুজুরের সাথে পড়বে, আল্লাহ তাআলা তার শরীরে কোনো গুনাহ লাগতে দিবে না। আরেকটি হাদিসের মধ্যে আসছে, নামাজ হলো এরকম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতকালে একটি গাছের ঢালার, শুকনো ডালার মধ্যে নিয়ে হ্যাঁ নাড়া দেওয়ার পরে যখন পাতাগুলা ঝরতেছে, সাহাবীদেরকে বলতেছে, ও আমার সাহাবীরা, শীতকালে যেরকম পাতাগুলা ঝরে, শুকনো পাতাগুলো ঝরে, এরকমভাবে সকল নাড়া দিলে সকল পাতাগুলা ঝরে পড়ে যায়, তেমনিভাবে কেউ যদি নামাজ আদায় করে খুশু খুজুর সাথে, আল্লাহ রব্বুল আলামিন তার ছোট ছোট সগিরা গুনাহগুলা এরকমভাবে ঝরে দেয়। এই জন্য আমরা যারা নামাজ পড়ব, দুইটা জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। নাম্বার এক।